নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ব্লগের সঙ্গে আপনাদের স্বাগত জানাই। তো আমি বিকেলবেলা ঘুমোচ্ছিলাম, আর এরকম টাইমে আমার ঘুমোলে না চোখ মুখ পুরো ফুলে যায়। তো যেহেতু শরীর খারাপের জন্য একদম রেস্ট নিচ্ছি, আর সেই জন্য এখন ওয়েদার দেখছি পুরো কালো কালো হয়ে আছে, আর ঘুমটাও একদম সেই মতো লেগেছিলো। তো উঠে পড়ে দেখছি কি করা যায়। এখন ভাবছিলাম যে কি করব কি করব সেটা তো ভেবে পাচ্ছিলাম না, তাই কি করছিলাম তো আপনাদের সঙ্গে একটু গল্প শেয়ার করলাম। আর এখন পুরো বাইরে অন্ধকার, এত বৃষ্টির পরিমাণ হয়েছে যে পুরো বাইরে ডুবে যাচ্ছে, ধীরে ধীরে করে পুরো বৃষ্টির জল বাড়ছে। তো চলুন আজকে ভিডিওটা এখনই শুরু করা যাক। যেহেতু প্রায় আঠেরো দিন হয়ে গেছে বাড়িতে একদম রেস্টের মধ্যে আছি, তবুও মাথার মধ্যে একটা টেনশন একটা আছে যে হাতে কোনো কাজ নেই, আমি বসে গেছি, মা বাড়িতে বসে আছে, মা যেহেতু আমার দেখভাল করছে, আর না কাজ থাকলে কীভাবে চলবে সেই নিয়ে আমার অতিরিক্ত টেনশন। সেই টেনশন আমি কোনোভাবে কমাতে পারছি না। ধীরে ধীরে জমানো টাকাগুলো হাতে খরচা হয়ে আসছে, সাথে আমার ইএমআই একটা চলছে, সেই ইএমআইটা শোধ করা দরকার। এখনও পাঁচ মাস চার মাসের মতো ইএমআই দিতে হবে, সেই নিয়ে বড্ড একটা বড় টেনশানে আমি পড়ে গেছি, কী করে বুঝতে পারছি না। আর লাস্ট একবার ডাক্তার দেখাবো, তারপরে ভাবলাম যে আঠেরো তারিখের পরে আমি যাব ডাক্তারের কাছে চেক আপে, ডাক্তার কী বলে, তারপরে আমি আবার এখানে মানে কাজের জায়গায় যোগাযোগ করে যদি আমাকে অ্যাক্টিভ করে তো আমি সেখানে আবার করব। কিন্তু বাড়িতে সবাই নারাজ, মানে শরীরটা ওখানে থেকে থেকে কাজ করে এতটাই এরকম হয়ে গেছে যে সবাই রাজি হয়নি। তো বাইরে বেরিয়ে হঠাৎ করে দেখলাম যে কিরো ওখানে রাগ করে বাবু বসে আছে।
কি করছো মনা? ও মনা, দাদু নাইট জ্বালানি, তুমি কি করছো বাবা? কি করছো তুমি? সোনা মুখী কি করছো আমার সোনা? আমার সোনাটা কি করে গো সোনা? তুতু খাবি? তুতু খাবি? গরম করবো? তো এখন কি করব, ফ্রিজে দুধটা আছে, ওকে গরম করে একটু খেতে দিই। আর আমি চা খাই, আমার ভালো লাগছে না একদমই। আর সারা রাত ধরে এমন বৃষ্টি হয়েছে যে পুরো পুকুরটাই ডুবে গেছে। তোমরা তো এইভাবে দেখাতেও পারবে না, বুঝতে পারবে না তোমরা কেউ। মানে গ্রিল, এই দেখো, এই যে জলের বোঝা যাচ্ছে, এই যে দেখো জল, এগুলো পুরো শুকনো ছিল, পুকুরে কত মাছ ছিল, পুরো ডুবে গিয়ে মাছগুলো বেরিয়ে গেছে। আর যাই হোক চলো, লাইটটা জ্বেলে চাটা খাই, আমার ভালো লাগছে না। দুদিন হলো স্নান করিনি, কারণ ও মানে জ্বরের জ্বরটা হওয়ার পর তো না ঠান্ডা অতিরিক্ত লাগে, আর যখন ঠান্ডা লাগে তখন ডক্টর বারণ করে দিয়েছে যে ঠান্ডায় স্নান করা যাবে না, যেহেতু আর প্রবলেমটা এরকম জায়গায় হয়েছে, আমার ইনফেকশন হয়ে গিয়ে না ব্রঙ্কাইটিস টাইপের হয়ে গেছে। তো সেই জন্য আমার কী বলে স্নান না করাটাই বেটার। ঠান্ডা যতটা কম লাগাবো ততটাই ভালো। তো চলো বেশি বকছি, ওকে দুধ খেতে দিয়ে দিই। আর বাবা সন্ধে দিয়ে দিয়েছে, আর আমি এখন ওকে দুধ খেতে দিয়ে আমি একটু চা করবো। চলো এখানে দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমাদের রান্নাঘরটা এখনও ঠিক হয়নি যে তোমাদেরকে পুরোপুরি মানে এতটাই পরিমাণে অগোছালো, আর চারদিকে কাজ হচ্ছে। আর সত্যি কথা বলতে আমাদের এখনও পর্যন্ত মাটির উনুনে রান্না হয়, সেটা নিয়ে অনেক মানে কাজের জায়গায় গিয়ে আমাকে কথা শুনতে হয়েছে। গ্যাস তো এই রিসেন্টলি হয়েছে, বেশি দিনও হয়নি। সেখানে আমাকে শুনতে হয়েছিল একটা সময় যে তুমি কাজ করতে পারো না, আর পিৎজা বার্গার খাওয়া ছেড়ে দিয়ে শাক পাতা খাও। কিন্তু ওনারা তো বুঝবে না বাড়িতে কী খাওয়া হয়। বাড়িতে অ্যাকচুয়ালি আমি শাক পাতাই খাই, আমার ওই বাইরের ফাস্টফুড আমি খাই কিন্তু অতটা না খেতে পারি না, কেন আমার শরীরে অনেক প্রবলেম হয়, যার জন্য একটু শাক পাতা যেগুলো গায়ে রক্ত তৈরি হয় সেসব জিনিস খেয়ে থাকার চেষ্টা করি। আর এই কথাটা শুনে আমার খুবই খারাপ লেগেছিলো যখন আমাকে বলেছিল আমি মানে বাইরে ওয়াশরুমে যাওয়ার নাম করে আমি লকার রুমে এসে খুব কেঁদেছিলাম একটা টাইম। তারপরে ভাবলাম যে ওরা তো আর জানে না, ওদের মানে ওরা ভাবে যেই ফাস্টফুড হয়তো আমি খেতে পাবো সেই টাকায় আমার একদিনে আমার বাড়ির খরচা আমি চালাতে পারবো। তো ধীরে ধীরে করে একটু একটু করে করেছে। এগুলো সব মাটির, আমাদের এখনও মাটির, তোমাদের রান্নাঘরটা দেখাবো, রান্নাঘরের পরিস্থিতি কি পুরো মাটিতে ভর্তি। এই জায়গাটাও যে আছে এটাও টালি দেওয়া আছে, মানে ওই টিন দিয়ে যেটা করে অ্যাসবেস্টাস সেটা চাপানো আছে। আর ওদিকে সব মানে একটু একটু করে জাস্ট করেছে। আর ছাদটা রিসেন্টলি ছ সাত বছর দেওয়া আছে, তার আগে টালি ছিল, একটু একটু করে সবই হচ্ছে। তো এইটুকুটাই তোমাদের সঙ্গে আরও ধীরে ধীরে করে শেয়ার করতে থাকবো। এখানে বসিয়েছি আমি কিডোর দুধ, এটা ঠিক গরম হয়ে গেলে ওকে একটু খেতে হবে। একটু ফুটলে না দুধের স্মেলটা ভালো পাওয়া যায়, মানে গন্ধটাও ভালো পেলে ও তখন কী করে, ও খেতে ছুটে আসে, নাহলেও খায় না। আর একটা জিনিস দেখেছি, গরুর দুধ যেদিন থেকে খাওয়া শুরু করেছে বাবারে, ও রেড কাউ খাচ্ছে না, তাজাটাও খাচ্ছে না, শক্তিও খাচ্ছে না, কি স্লিম টিম বলে চায়ের জন্য ওই দুধ কোনো কিছুই খাচ্ছে না, ও গরুর দুধই খাবে। সেইটাই মার্কেটে তো পাওয়া তো খুবই মুশকিল। আর প্যাকেট দুধ আনা হয় মানে চার দিন কি পাঁচ দিন হয়, তারপর আবার আনা হয়। মাসে ওই আটটা ঠিক প্যাকেট লাগে না, লাগে আমার ঠিক পাঁচশো করে, তো ঠিক ছটা থেকে সাতটা হলে আমার হয়ে যায়।
তো চলো দুধটা গরম হোক, তারপরে আমি চা বসাবো। চায়ের জন্য দুধ এই যে আলাদা মা নিয়ে এসেছে, এই দুধটাই আছে। আর এখন এই দুধটা গরম হলে ওকে দুধ খেতে দেবো, তারপরে আমি চায়ে দুধ বসাবো। ফুটে এসেছে, আর কালারটা না না আমার চোখটাই মনে হচ্ছে একটু কেমন কেমন লাগছে। এই দুধটা ভালো করে ফুটলে তারপরে এই বাটি নিয়ে এসেছি, বাটির মধ্যে ওকে দেবো। ওর বাটিটা এখনও আছে, ওকে বাটিতেই দেওয়া হয়, আর ওর জন্য আলাদা আলাদা সব বাটি সব কিনতে হবে। ও বড্ড আমাদের সঙ্গে সব কিছু খেতে পছন্দ করে, মানে দুধ থেকে শুরু করে ভাতু থেকে সব কিছু আমাদের সঙ্গে খেতে পছন্দ করে। এই যে দুধ তুলে দিলাম। এই ফেনা ফেনা যদি হয়ে থাকে তো খুব পছন্দ করে খেতে, আমি জানি না কেন। আজ রান্না গ্যাসটা একটু অগোছালো লাগছে, কালকে পরিষ্কার করা হবে, কারণ আজকে ভাত ফাত হয়েছে আর আমারও শরীরটা ভালো থাকলে আমারও ভালো লাগে না কিছু করতে। এই যে হয়ে গেছে, এবার গ্যাসটা কমিয়ে দিয়ে দুধটা আমি সরিয়ে দেবো, দিয়ে আমার চাটা বসাবো। দিয়েছি বাবা, প্রতিদিন আমি সেই এ করতে গেলে কি বলে চা করতে গেলে না কোনো না কোনো কাণ্ড ঘটাই। আর এই যে দুধটা ঢেলে দেবো, দুধটা অনেক মোটা, একটু জল দিতে হবে পাতলা করার জন্য। আর এই যে বসিয়ে দিয়েছি চা, এখন এর মধ্যে আমি একটু জল দেবো, জল না দিলে এত মোটা দুধ খাওয়া যাবে না। জলটা নিয়ে এসেছি, এবার দেখো ঢেলে দেবো এর মধ্যে। এতটা জল দিচ্ছি কারণ সেই তো যখন চা পাতাটা দেবো ধীরে ধীরে তো ওটা ফুটে তো কমে যাবে, তো সেই জন্য আর কিছু দেওয়ার দরকার নেই, চা পাতা দিলেই হবে। এর মধ্যে চিনিও দেওয়া আছে, মানে কফির দুধ তো এটা চিনিও দেওয়া আছে। তো এটাই আমি এখন এ করছি। আর আমার প্রথম একটা ফোন ছিল, বাবারে পুরো তেতে আগুন হয়ে গেছে। ফোন ছিল রিয়েলমির ফোন, এই ভিডিও করার চক্করে না আমি খুব আগুনের কাছে নিয়ে, তখন তো উনুনে রান্না করতাম, আর আগুনের কাছে নিয়ে গিয়ে গিয়ে ফোনটার পুরো বারোটা বেজে গেছিলো। ফোনটা পুরো কেমন হয়ে গেছিলো, মানে ফেটে ফেটে গেছিলো, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো এখন দুধটা ফুটে উঠছে, আর চাটা দিয়ে দেবো আমি। আমার বড্ড চায়ের নেশা, বাড়িতে থাকলে প্রচণ্ড চা পরিমাণে খাই। আবার চা কিনে আনতে হবে, তো চা দিয়ে দিয়েছি। আর আমার ক্যামেরা পুরো গরম হয়ে গেছে একদম। যতক্ষণ একটা কিছু করছি ততক্ষণ একটা ভালো কিছু কিনতে পারবো না। তোমাদের সাপোর্ট থাকলে কিছু হয়ে তারপরেই না একটা কিছু কেনা যাবে।
তো চলো চাটা আমার ফুটে উঠুক, ততক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। এর কালারটা দেখো, আর চাটা মানে হয়তো পাতলা তোমরা ভেবেছিলে, কিন্তু পাতলা না। এবার ফুটবে, ফুটে একটু কমবে, তারপর আবার এই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার একদম ঘ্যান ঘ্যান ওয়েদারটা একদম ভালো লাগছে না। তো একটু ভালো করে ফুটুক, চা প্রায় অলরেডি হয়ে এসেছে, ফুটে একদম কমে আসবে, তারপরে তোমাদেরকে দেখাবো। আর সাথে বিস্কিট নিয়ে একটু বিস্কিটও কিনতে হবে, বিস্কিট ফিস্কিট সব শেষ হয়ে গেছে। ওয়েদারটা দেখো, আর কত জল আমাদের এখানে, এত বৃষ্টি হয়েছে কি বলবো, পুরো মেঘলা হয়ে আছে একদম। আর এখানে তো বাঁশ গাছ আছে, তারপরে গুটি গুটি করে এটুকুটা যেতে হবে। এটা আমাদের একটা দাদার বাড়ি, জেঠুর ছেলের বাড়ি, এখনও কমপ্লিট হয়নি, ধীরে ধীরে করে একটু একটু করে সব কমপ্লিট হচ্ছে। আর আর এই যে আমাদের বাড়ি, আমাদের বাড়িটাও এখনও কমপ্লিট হয়নি, একটু একটু করে সবই কমপ্লিট হচ্ছে। ওই যে আমাদের কিডো দাঁড়িয়ে আছে ওখানে। টুকি টুকি, ওর মন খারাপ। কালারটা দেখো কত সুন্দর এসে গেছে। তো আমার চা প্রায় কমপ্লিট, আমি এবার চাটা ঢালবো, ওই বাটির মধ্যেই খাবো আজকে। তো চলো,
এই যে আমার চা নিয়ে এসেছে আর বিস্কিট, আমার সেই একই বিস্কিট রোজকার মতো। আর একটু বেশি করে চা বানিয়েছি, কারণ মা আবার আসলে আবার একবার চা খাবো। মানে আমার এত চায়ের নেশা, ছোটোবেলায় এরকম করতাম, বাবা চা খেয়ে চলে যেত, তো আমি চা খেতে পারতাম না, আমি বানাতে পারতাম না। তো।